বন্যা হয় এবং হাওর অঞ্চলে এটা একটা খুব বড় সমস্যা।
জি জি
বন্যা হয়, মানুষের কথা সবাই চিন্তা করে, তাদের জন্য খাদ্য আনে, কিন্তু গবাদি পশু যে ক্ষতি হচ্ছে এবং ভেসে বেড়ায়, এটা আসলে এতদিন ছিল না এবং আমরা মনে করি যে এটা করা খুব জরুরি।
জি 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 করে না।
এবং কারণ আমরা মানুষকেও যদি সহায়তা করতে চাই, যারা গরু ছাগল পালেন তাদের জন্য এটা খুবই কষ্টকর যে গরুটা পেলে বড় করছে সেটা ভেসে চলে গেল, আর ও নিজে বাঁচতে চায় না। বিশেষ করে মহিলারা খুবই কষ্ট পায়। একটা সন্তান হারালে যে কষ্ট, একটা গরু বা ছাগল হারালেও তার সে কষ্ট। তো এই ব্যাপারে আসলে আমাদেরকে এবার আমরা আগামী যে বর্ষা আসছে তার আগে কিছু ব্যবস্থা আমরা অবশ্যই গ্রহণ করব।
বাইক্কা বিল সম্বন্ধে আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা আপনার?
বাইক্কা বিল এখন প্রথম কথা হলো এই অভয়াশ্রমটাকে টিকিয়ে রাখাটা আমাদের জন্য খুবই জরুরি এবং এই জন্য অভয়াশ্রমকে টিকিয়ে রাখার ক্ষেত্রে যেসব চ্যালেঞ্জগুলো আছে, যেমন অনেকে মনে করে যে ট্যুরিজমকে অ্যালাউ করা উচিত কিনা, আমরা মনে করি যে এখানে রেস্ট্রিক্টেড করাটা খুব জরুরি, কারণ অন্যান্য জায়গায় তারা যেতে পারেন কিন্তু বিলের এই যে আমরা যে জায়গায় আসছি এই জায়গাটুকু তো আসা উচিত না। তো সেই জায়গাতে আমরা মনে করি যে বাইক্কা বিলের যে খনন কাজগুলো আছে, যেগুলো ওখানে আরো কূপ করা দরকার আছে, আমরা সেগুলো করব এবং সেগুলোর জন্য যেভাবে করতে হয় আমাদেরকে আমাদের যে মৎস্য কর্মকর্তারা আছেন তারা জানাবেন, আরএমওরা আছেন যারা আছেন তারা জানাবেন, আমরা তাদের পরামর্শ দিতে পারি।
পাখি শিকার আটানো। হুম।
আর যদি পুরো যে সংস্কারগুলো খুব জরুরি সেটা যদি পুরো না হয় এবং রাজনৈতিক দলগুলো একমত হয়, তাহলে হয়তো বা সর্বশেষ ডেট হলো 26শে জুন, এর বাইরে যাবে না আশা করি।
Thank you, thank you, কষ্ট দিলাম আপনাকে।
আপনারা
ঠিক।
এগেইনস্টে একটা একটা করে কমিটি ছিল, সেই কমিটির নাম ছিল RMO। ওনারা এই শব্দের সাথে বেশিরভাগ পরিচিত, resource management organisation,
Management organisation.
Resource management.
সেখানে তারা টাকাটা রেখে যায়। তো এই বাইক্কা বিলের যেটা ভালো দিক, এবং আমি যেটা স্যার কনফিডেন্টলি বলতে চাই যে এটা আমরা অন্য জায়গায় অনুসরণ করতে পারি এই কারণে, এই টাকাটা এই বড়গাঙ্গিনা RMO ওনারা যারা কথা বলতেছেন, এই টাকাটার আসলে ওনারা ইউজ করছেন। এবং এটা হচ্ছে ইউজটা আমরা এভাবে বলতে পারি যে জীববৈচিত্র্য বা প্রাণবৈচিত্র্যকে রক্ষার্থে যে ইউজ বলা হয়, মানে একদম সঠিক ইউজ যেটা বলা চলে স্যার, সেটা হয়ে ওনাদেরকে ধন্যবাদ দিই, ওনারা আগে আসছে বলেই কিন্তু পরবর্তীতে শুধু এই বাইক্কা বিল নিয়েই প্রজেক্ট হয়েছে স্যার।
হুম
এই মাছ প্রকল্প ছিল, এরপরে মাঝখানে আর একটা প্রকল্প ছিল
হুম
CREL, CREL, CREL।
krill, সেটিও কিন্তু স্যার USAID এর টাকা, বাট মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় দেখভাল করতো।
হুম হুম হুম
ক্রিল শেষ হওয়ার পরে প্রতিবেশ ছিল সর্বশেষ, যেটা জানেন স্যার, সবই ইউএসআইড এর টাকা, কিন্তু মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় দেখভাল করতো।
হুম প্রতিবেশী। হুম
তো এটা স্যার এই আমার এইটাই কথা যে আমিও মৌলভীবাজার আসছি বেশি দিন না, আর একটা বাইক্কা বিল আমরা কেন করতে পারতেছি না?
দেখভাল করতে। হুম হুম হুম
তো
কিন্তু এখানে সফলতা কি
স্যার
জি।
এখানে?
সফলতা কি স্যার?
হ্যাঁ হ্যাঁ
স্যার আপনি এই যেটা এখন স্যার যে দৃশ্য দেখতেছেন স্যার, আমার মনে হয় যে কোনো প্রকৃতি বিজ্ঞানী এসেই বলবে যে এটা আসলে স্যার একটা ইউনিক ক্রাইটেরিয়া।
হুম হুম
বাংলাদেশে স্যার খুব কম বিলে গেলে এখন দেখতে পাবেন। আমি একটু আগে ওইখানে দাঁড়িয়ে বলতেছিলাম যে স্যার এই যে পাখিগুলো তারা এতই সেন্সিটিভ, এই পাখি সাইবেরিয়ার ওই দিক থেকে আসছে এবং যে পাখি বাইক্কা বিলে আসে প্রত্যেক শীতকালে, মানে পাখি বিজ্ঞানী এটা বলে, ও কিন্তু এই জায়গায় আসবে, ওই জায়গায় আসবে, কারণ ওর সেই ফেভারেবল টেম্পারেচার, ফুড যা যা দরকার, সামান্য একটু কম বেশি হলেও কিন্তু আসবে না, তো সেটা এখানে পায়।
হুম মানে ওরা চেনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এখন একজন পলিসি মেকার, রিসার্চার, সর্বোপরি একজন মানুষ হিসেবেও কিন্তু এটা স্যার দেওয়া আমাদের দায়িত্ব।
একটু ঘুরাইলা
আচ্ছা ঠিক আছে, কিন্তু মাছের কত উপকার
জি,
স্যার মাছের
হচ্ছে সেটা বলেন। বা কারণ আমরা তো এটা দেখছি, কিন্তু এটার সাথে মৎস্যের সম্পর্কটা কি?
স্যার, হ্যাঁ স্যার, এই বাইক্কা বিল মৎস্য অভয়াশ্রম এইটা প্রতিষ্ঠিত হয়েছে বলেই এখানে কিন্তু স্যার মাছ ধরা বন্ধ হয়েছে।
হুম হুম হুম
এবং 2003 সাল থেকে মৎস্য অধিদপ্তর এটা নিয়ে যে কাজ করতেছে, মানে আজকে উপজেলা মৎস্য অফিসার এই যে আমার বিনয় রায়, আজকে ওর যতটুকু পরিশ্রম করতে হয় শুরুর দিকে কিন্তু স্যার এটা ওর যারা কাজ করেছেন, আমি ডিএফ হিসেবে আসছি, যারা মানে তাদেরকে আমি স্মরণ করি, তাদের ডেডিকেশন আরো অনেক বেশি ছিল।
হুম হুম
এখন স্যার এই এলাকায় এই জাল, এই বিলে যদি কেউ জাল ফেলে, আমি জানি না সাংবাদিক বাইরে এখানে অনেকে আছেন, মানে কোনো সুযোগ নাই, সাংবাদিক আগে আমার ফোন দিবে, ডিসি সাহেবের ফোন দিবে।
হুম হুম।
তো আমি ওনাদেরকে ধন্যবাদ দেই যে আসলে স্যার এটা সবারই সহযোগিতা আছে, মাছ সংরক্ষিত হয় এখানে স্যার।
আচ্ছা, কিন্তু মাছ সংরক্ষিত হয়েছে কিনা, হয়েছে কিনা সেটা কোনো হ্যাঁ,
এখন হয়েছে হয়েছে
এখানে তথ্য যেটা শুনলাম ওটা বললো, তথ্য বললো
কি কি মাছ? হ্যাঁ।
হ্যাঁ স্যার, এখানে স্যার আমি আমি হ্যাঁ স্যার, ওই যে কালকে আমরা প্রোডাকশন নিয়ে বলতেছিলাম যে স্যার এই 7টা জেলায় হাওরের উৎপাদন
হুম
প্রতি হেক্টরে 490 কেজি, আর মৌলভীবাজার জেলায় 1118 কেজি, মানে 3 গুণ প্রায় স্যার।
হুম। আচ্ছা,
হাইল হাওরে 1800, শুধু হাইল হাওরে 1800 কেজি,
আবার
হাইলা
আরো বেশি
হাওরে এই বাইকে বিলে এটা অবাস্তবের ইফেক্ট ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, যে হাবটা, এটা মানে সরাসরি বোঝাই যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
বোঝা যাচ্ছে যে স্যার।
গত হয়ে
পরিসংখ্যানগতভাবে। আবার মাছের জাত, যে নানা রকম জাত, ওটা রক্ষার ক্ষেত্রে
জি জি, এই যে এটা বলো
স্যার এটা স্যার ওই যে আমরা কয়েক বছর, 3-4 বছর আগে একটা রিসার্চ ছিল স্যার, এখানে 68 প্রজাতির আমাদের যে দেশীয় প্রজাতির মাছ স্যার, 68 প্রজাতির মাছ স্যার এখানে পাওয়া গেছে।
আচ্ছা।
25, ওই যে মেসোবিড়াল বললো আর কি বললো স্যার, এরকম 25 প্রজাতির অন্যান্য জল স্তন্যপায়ী প্রাণী, পাখি স্যার, অনেক প্রজাতির পাখি,
হুম, স্তন্যপায়ী, হুম, পাখি,
39 প্রজাতির।
45 না
হুম।
39।
45 প্রজাতির পাখি এগুলো পাওয়া গেছে
না। আরেকটা বিষয় হলো যে রাখো তো ওটা, আরেকটা বিষয় হলো ম্যাডাম তো জানতে চাচ্ছে মাছের কি বিষয়টা, এটা হলো
68 প্রজাতির মাছ, 40 প্রজাতির পাখি, শামুক।
মাছ, কারণ ধরেন মৎস্য প্রাণী সম্পদের মানে একটা নিজের অবদান এবং আমাদের যে স্বার্থ সংশ্লিষ্টতা, আমরা যে কারণে এটা করাটা আমাদের জন্য খুব জরুরি এবং দেশের জন্য আমাদের একটা যে দায়িত্ব আছে যে মাছের সরবরাহটা আমরা বাড়াবো, এটা করার কারণে সেটা আমরা কতখানি পূরণ করতে পারছি।
স্পেসিফিক হলো জি অবদানটা কোথায় বা এইটুকু ই করতেছে কেন? জি,
স্যার। এই যে হাওরের যে স্যার প্রোডাকশন কয়েক গুণ বেশি স্যার, এটা তো স্যার এই কারণেই।
হুম হুম।
এবং আমার তো সেম এই জন্য বলতেছি হাকালুকি হাওরে এরকম স্যার কয়েকটা বিল আমাদের করা উচিত, হাইল হাওরে যেমন আমরা করতে পারি
তার মানে এটা
ডিমওয়ালা মাছগুলো এখানে
আমাদের
জাতীয় পর্যায়ে
থাকে,
আমাদের
বাড়বে কিনা,
স্যার।
আরেকটা বিষয় এখানে বাদ পড়েছে তোমাদের,
বর্ষার সময় যে ছড়িয়ে যায় মাছগুলো, এটা বলেন।
জাতীয় পর্যায়ে এটা সরবরাহটা বাড়বে।
ম্যাডাম আরেকটা বিষয় এখানে যে আমাদের যে হারিয়ে যাওয়া যে সমস্ত প্রজাতি ছিল, এটা করার কারণে আমাদের ফিরে এসেছে, যেমন মেনি এখানে, তারপর
হ্যাঁ সেটা
চিতল মাছ, বোয়াল, চিতল মাছ।
সরপুঁটি, দেশি সরপুঁটি, পাবদা, বোয়াল, এই
রানী মাছ
এগুলো পরিচিত মাছ অথচ হারিয়ে যাচ্ছে।
বোয়ালটা না রানী খুশি, এগুলো আগে এক সময় হারিয়ে যাচ্ছিল, এটা কারণে হ্যাঁ ওটা রানী, এটা কিন্তু আমাদের ফেরত এসেছে
যেটা মাছ, যেটা রয়না মাছ বলে।
আপনি বলেন আপনাদের বেনিফিটটা কি?
এখানে। এটা একটা বড় ইম্প্যাক্ট আমাদের অবশ্য।
মেইন প্রবলেম হলো 2003 সালের আগে
জি বলেন।
হুম।
এই বিলটা এইভাবে ছিল না।
আচ্ছা।
এই বিলটা সেচ দিয়ে একদম এইভাবে ফাটা দিত এই জায়গাটা।
ও, হুম হুম
2003 সালের পরে এই জায়গায় এমন এক অবস্থা হয়েছে, আমরা মূলত উদ্দেশ্য ছিল মাছের উৎপাদন বাড়ানো।
হুম
তো এই 2003 সালের পর থেকে ক্রমান্বয়ে চিতল, বোয়াল, গনিয়া, পাবদা এগুলা মাছ কিন্তু আগে ছিল না এই জায়গায়, মেনি মাছ এগুলা ছিল না।
হুম হুম হুম।
অভয়াশ্রম প্রতিষ্ঠা হওয়ার পরেই দেখা যায় ক্রমান্বয়ে মাছগুলো আবার চলে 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 আসছে।
তো নিজেই আসছে। আচ্ছা।
আসলে ফাঁকির যে উদ্দেশ্য আমাদের ছিল না, আমরা কিন্তু ফাঁকির উদ্দেশ্য, আমাদের মাছের উৎপাদন কিভাবে বাড়বো সেটার
হুম হুম।
জি জি
উদ্দেশ্য ছিল। যখন এখানে নিরাপদ মাছ মোটামুটি একটা নিরাপদ আছে, তখন পাখি অটোমেটিক চলে আসছে।
চলে আসছে, হ্যাঁ।
আজকে যে টাওয়ার, এই টাওয়ারটা ওই ফাঁকি, যে ফাঁকি দেখার জন্য, কিন্তু মূলত
হুম
না তো এই পাখি তো যে পরিমাণ আছে, আমাদের মাছের ক্ষতি কি পরিমাণ আছে?
উদ্দেশ্য হলো মানে মাছের কোনো মাছ, একটা হাঁস পাখি, একটা হাঁস পাখি সারাদিনে 50 গ্রাম নাইট্রোজেন সার দেয়
হুম
ইয়েস, কথা হলো এই জায়গায়
হুম। সেটা মাছের উপকার হয়।
সারাদিনে 50 গ্রাম।
যে উপকার হয়, খাদ্য তৈরি হয়, ন্যাচারাল
এটা আমরা
হ্যাঁ।
খাবার তৈরি হয়।
বিভিন্ন ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে করছি।
এটা হলো ইম্পর্টেন্ট।
এটা এটা খুব ভালো
তো 50 গ্রাম হাঁস পাখি সারাদিনে 50 গ্রাম যে নাইট্রোজেন সার দেয়, সরাসরি মাছ কিন্তু এটা খায়, যার কারণে পাখি যেখানে বেশি থাকে মাছ ওই জায়গাটা বেশি থাকে।
খায়। বেশি মানে ওদের পারস্পরিক একটা সম্পর্ক আছে,
পারিবারিক
ইকোসিস্টেমটা ঠিক আছে স্যার।
এটাকে
ব্যালেন্স করে,
আগে যেটা বললাম মেসো বিড়াল, মেসো বিড়াল তো একসময় ছিল না এখানে, এখন ওই যে মাছ বেশি আছে এই জায়গায়।
ইকোসিস্টেম বলে। হুম হুম।
মেসো বিড়াল সন্ধ্যার সময় মাছ খায়, আবার ঢোকে গর্তে।
আমরা মাছের গবেষণা অবশ্য প্রত্যেক বছর হয়,
হুম,
হ্যাঁ,
পাখিও শুমারি হয়, এই বছর পাখি বেশি, অন্য বছর
পাখি বেশি বছর হলো।
তাই এই বছর আর মেছো বিড়াল বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই করছে স্যার, পাখির একটা ইয়ে করছে।
মেসো বিড়াল বেশি।
তো মানে আমরা যদি অভয়াশ্রম না করতাম তাহলে মেছো বিড়াল
আসতো না,
132টা বিল আর তার মধ্যে অনেক বিলই ভরাট হয়ে গেছে,
কমার কারণটা কি?
পাখিও আসতো না।
তার মধ্যে একটা বিল হইলো বাইক্কা বিল। বাইক্কা বিল সেটা হইলো বীজতলা, সারা হাওরের মধ্যে একটা বীজতলা। আপনি ফনা বলেন, ডিমলা মাছ বলেন, কোনো কিছু কোথাও পাওয়া যাবে না, একমাত্র বাইক্কা বিলে পাওয়া যাবে।
আচ্ছা, আমি একটু মানে যেহেতু মিডিয়া আছে আপনাদের, এমনি ধরেন আপনি এটা প্রচার করেন বা না করেন, আপনাদের জানার জন্য দরকার, সেটা আমাকে বলেন যে এখন সমস্যাটা কি আমাদের বাইক্কা বিলের সমস্যাটা এখনো কি তো আছে?
না না, ওবাই ক্লিয়ার বা ওবাই ক্লিয়ার
ডিএফও সাহেব বলেন।
সমস্যা বলতে এক নম্বর সমস্যা হইলো যে চৈত্র মাসে পানি কমে যায়।
হুম।
আমাদের কিছু কিছু জায়গা উঁচু জায়গা আছে, উঁচু জায়গা আছে, হ্যাঁ উঁচু জায়গা আছে।
সে তো ন্যাচারাল, এটা তো ন্যাচারাল। হ্যাঁ,
এই জায়গাটা কাটলে, যেমন টাওয়ারের সামনে একটা বড় ধরনের একটা ড্রেজিং করলে এই জায়গাতে পানি বেশি থাকবে, মাছও থাকবে, পানি ধরে রাখার জন্য।
মানে আপনার খননটা খুব জরুরি।
এবং খনন করার সাথে সাথে আর একটা কাজ হয়, সেখানে আমরা গাছ রোপণ করার একটা সুযোগ আমাদের।
হুম। তার মানে এখানে গাছ, পাখি, এই
জি
হাঁস, মুরগি, মাছ।
সবকিছুর একটা সংমিশ্রণ ঘটানো
জি জি জি।
হুম।
খুব জরুরি আর কি। আচ্ছা, ঠিক আছে।
এখানে কি মনে করেন যে আশেপাশে যে আমাদের যে ধান চাষ হয় দূরে,
এই আমি কই
আমাদের এখানে না, আমাদের এখানে কিন্তু ধান চাষ হয় না, আমরা করতেও দিই না।
এটার কোনো প্রভাব আছে? আচ্ছা, এই 118-এর ভিতরে
এটা 2003 সাল থেকে বন্ধ।
কীটনাশক ব্যবহার প্রভাব নেই, এটা পজিটিভ।
এখানে প্রভাব নেই, এই একটা কিন্তু আমাদের পজিটিভ সাইড।
এবং
এমনকি আমাদের মাছের উৎপাদনের ক্ষেত্রে খুবই ভালো একটা প্রভাব।
জরুরি। এই বিলটা পুরাটাই কি খাস না প্রাইভেট লোক আছে, জমি আছে?
না, আমাদের ফিশারির ভিতরে প্রাইভেট কোনো ইয়ে নাই, কেবিলের ভিতরে
না, আমি বলছি যে আচ্ছা, এর মধ্যে কোনো খাস ছাড়া নেই,
না, এসব বালি গভর্নমেন্টের জায়গা, বাইরে আছে প্রাইভেট জায়গা
কিন্তু ওই হাইল হাওরের মধ্যে তো প্রচুর মানুষের জমি আছে।
আছে আছে আছে, আমাদের ভিতরে নাই।
ইজারা দিছে, এখানে কোনো ইজারার জমি আছে?
জি জি না, জি না।
আচ্ছা, আপনাদের আরএমও যারা সদস্য আছে, এখন ফিশ অ্যাক্ট যেটা আমরা বাস্তবায়ন করি, এগুলো আপনাদের নিজস্ব কোনো সদস্যরা এরকম কখনো এই আইন ভঙ্গ করতে আপনারা দেখেছেন?
আমাদের এক সময় অনেক আগের কথা, আমাদের আইন ভঙ্গ করছে 5,000 টাকা জরিমানা, সদস্যপদ বাতিল। এটা আগের, এটা অনেক, এখন আর এটা করে না।
এইটা না, সেটাই।
এটা এক সময় আগে ছিল।
হুম।
যদি আমার নিজস্ব একটা আইন করছিলাম আমরা, যে যদি কোনো সদস্য এটাতে মাছ ধরে তার ধরা যায় তাহলে তাৎক্ষণিকভাবে 5,000 টাকা জরিমানা, সদস্যপদ বাতিল। এই মনে হয় 5-7 জন আমরা করছিলাম।
কিন্তু ওরা টিকে থাকার জন্য ওদের কি কি দিচ্ছেন? ওদের তো কিছু করে বাঁচতে হবে।
ওরা এটা তো 132টা বিলের মধ্যে একটা মাত্র বিল, সারা এলার তো মুক্ত আছে, যে কেউ বাইরে ধরতে পারবে মাছ ধরতে।
হুম হুম হুম।
আর এখানে এইটা ধরতে পারবে না, কিন্তু এইটা যখন বর্ষা হয় এই জায়গার মাছ সারা হাইলারে ছিঁড়ে ছিঁড়ে যায়।
শুধু এটা যেটা অভয়াশ্রমে ধরতে পারবে না। হুম। আচ্ছা,
হুম।
এখানে
আপনি তো আরএমও
হ্যাঁ।
জি জি জি
সভাপতি, তাই না? তাহলে আমরা এইটা উন্নয়নের জন্য আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি কাজ করেন সাধারণত প্রতি বছর?
জি আমরা তো প্রত্যেক বছর আমরা তো রেগুলার এটা নিয়ে মনিটরিং করি বা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এলাকার মানুষের সচেতন করি, মা মাছ কেউ ধরবে না, ডিমালা মাছ কেউ ধরবে না।
হুম।
এইভাবে আমরা প্রত্যেক মিটিংয়ে এটা বলি এবং প্রত্যেক দিবস পালন করি, প্রত্যেক মিটিংয়ে আমরা এই সমস্ত।